শেখ হাসিনার বিআই জোরপূর্বক আমাদেরকে পৌরসভায় অন্তর্ভুক্ত করেছেন, বর্ধিত পৌরসভায়।
আমরা পৌরসভার কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না।
এই অবৈধ পৌরসভায় আমরা থাকতে চাই না।
আমরা পৌরসভার কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না।
নাই কোনো হাই রাইজ বিল্ডিং, অফিস আদালত কোনো কিছু ওখানে নাই।
হায়ার সিটি, সিটি কোথায়? হায়ার ডিভিশন বিভাগ কোথায়?
অবৈধ পৌরসভা আমাদের দাবি মানতে হবে। ইউনিয়ন ফেরত চাই, ফেরত চাই।
উইদাউট নোটিশ কোনো জনগণের কোনো তোয়াক্কা না করে 5টি গ্রাম বর্ধিত পৌরসভার অন্তর্ভুক্ত করা হয়েছে সিটি কর্পোরেশন ঘোষণার নিমিত্তে। এই সিটি কর্পোরেশনে রয়েছে 27টি ওয়ার্ড, একটা কাল্পনিক পৌরসভা। বাংলাদেশের কোথাও 27 ওয়ার্ডের কোনো পৌরসভা নাই। এবং ওই এলাকায় শিল্পায়ন ছাড়া কিভাবে নগরায়ন হয়? যে এলাকায় দু একটা চায়ের দোকান ছাড়া, দু একটা ক্ষুদ্র মুদির দোকান ছাড়া কোনো একটা দোকানপাটও নাই, সেই কৃষি এলাকাটাকে কিভাবে এই পৌরসভার আওতাভুক্ত করে আমাদেরকে ট্যাক্স এবং কর ভারে জর্জরিত করা হয়েছে। 8টি বছর আমাদের ওই এলাকা থেকে উচ্চ মূল্যে ট্যাক্স কর আদায় করা হচ্ছে, অথচ আমরা পৌরসভার কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না এবং ভবিষ্যতেও পাবো না। এইখানে সিটি কর্পোরেশন ঘোষণার নিমিত্তে পৌরসভা করা হয়েছে। হায়ার সিটি, সিটি কোথায়? হায়ার ডিভিশন বিভাগ কোথায়? এই সমস্ত প্রতারণা করে আমাদের এই পৌরসভার নাম ঘোষণা করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। এবং বিগত যে মেয়র রয়েছে তার বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা, 200 কোটি টাকা মানি লন্ডারিং মামলা রয়েছে, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
মানি না, মানব না। বর্ধিত পৌরসভা।
শেখ হাসিনার বিআই খন্দকার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন জোরপূর্বক আমাদেরকে পৌরসভায় অন্তর্ভুক্ত করেছেন, বর্ধিত পৌরসভায়। কিন্তু আমরা এখান থেকে কমপক্ষে 20 কিলোমিটার দূরে আমরা অবস্থিত, গা গ্রাম একেবারে, হ্যাঁ, ওখানে অদপাড়া গ্রাম, ওখানে উন্নতির কোনো ছোঁয়া আজ পর্যন্ত মিলেনি। নাই কোনো হাই রাইজ বিল্ডিং, নাই কোনো অফিস আদালত, কোনো কিছু ওখানে নাই। ওখানে গ্রাম আর গ্রাম, শুধু এক কমপক্ষে 80% এলাকা হলো কৃষিবাদী এবং শতকরা 90 থেকে 95 জন মানুষ হলো দরিদ্র সীমার নিচে, আয় উন্নতি নাই। তাই আপনাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে আমরা উপরস্থ যারা আছে তাদেরকে আমরা জানাতে চাই, আমরা ডিসি মহোদয়কে জানাতে চাই আমরা যে আমরা আর এই অবৈধ পৌরসভায় আমরা থাকতে চাই না।
আমরা আগের সেই বহাল কৃষ্ণনগর ইউনিয়ন বহাল চাই। আমরা আপনাদের মাধ্যম দিয়ে আমরা এই দাবি জানাচ্ছি, সারা বাংলাদেশকে আমরা জানাচ্ছি। কারণ আমরা অল্প স্বল্প আয়ের, উন্নত আয়ের আমরা মানুষ, আমরা ভ্যাট ট্যাক্স খাজনা আমরা দিতে পারবো না। এখান থেকে আমরা শপথ গ্রহণ করে দিচ্ছি, আজকে থেকে আর কেউ আমরা এই পৌর কর, ভ্যাট, পানির বিল এবং কোনো কিছু আমরা ট্যাক্স দিব না।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ফেরত চাই, ফেরত চাই।
পাঁচটি গ্রামের।
এক দফা এক দাবি।
আপনাদেরকে সাথে নিয়ে আমরা ডিসি মহোদয়কে আমরা স্মারকলিপি দিয়েছি, পৌরসভায় দিলাম, প্রেস ক্লাবে দিয়েছি। এখন আমরা আমাদের এই প্রোগ্রাম মুলতবি ঘোষণা করছি।